হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আমার নতুন ভিডিওতে welcome. তো সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমি অনেক ভালো আছি। আর ফ্রেন্ডস, আজকে আমি খুব সকালে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আমার ওই চ্যানেলের ভিডিও আপলোড ছিল। তো সকালবেলা উঠে প্রথমে আমি ব্রাশ করলাম, তারপরে নাস্তা করে নিলাম, আর নাস্তা করার পর ভিডিওটা আপলোড করে দিলাম। তাই আজকে আমার অর্ধেক কাজ একটু তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি নিশ্চিন্তে ব্লগটা করতে পারবো। আর ফ্রেন্ডস, আজকে আমি বানাবো লেবুর আচার। তাই ভাবছি সেই লেবুর আচারটা আমি কীভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করলে ভালো হয়। তো তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছি যে আমাদের একটা লেবুর গাছ আছে। তো সেই লেবু গাছে এত লেবু হয়েছে যে আমরা খেয়ে শেষ করতে পারি না। তাই ভাবছি সেই লেবুগুলোর আচার বানায় রাখলে ভালোই হয়। তো এখন আমি আচারটা বানাবো, কিন্তু তার আগে আমাকে গাছ থেকে লেবু নিয়ে আসতে হবে। ফ্রেন্ডস, এই যে দেখো গাছে এখনো কত লেবু আছে। তো আজকে আমি এই সবগুলো লেবু তুলে আচার বানিয়ে রাখবো। আসলে গাছে এখনো অনেক লেবু পেকে আছে, আর এগুলো এভাবে বেশি দিন থাকলে নষ্ট হয়ে যাবে, কিন্তু আচার বানিয়ে রাখলে অনেক দিন থাকবে। তাই আজকে শুধু পাকা লেবুগুলোকেই তুলে আচারটা বানাবো। আর এই গাছটাতে যখন প্রথমবার লেবু হয় তখন মাত্র সাত আটটা ফল হয়েছিল। তখন আমি গুনে মাত্র চারটা লেবু দিয়ে আচার বানিয়েছি, আমার মনে আছে। তো সেই আচারটা এত টেস্টি হয়েছে কি বলবো। আর আজকে আমি আচারটাতে শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ আমাদের গাছেই অনেক লঙ্কা আছে, সেগুলোই দেবো। এই যে দেখো আমাদের লঙ্কার গাছ, এবারে এই গাছটাতেও অনেক লঙ্কা হয়েছে, তার জন্য এই লঙ্কাটাই আমরা রান্নাতে ব্যবহার করি। আর আজকে আচারে আমি শুধু পাকা লঙ্কাগুলো দেবো, কারণ এই গাছের পাকা লঙ্কাটা অনেক বেশি ঝাল। ফ্রেন্ডস, লেবুগুলো নিয়ে তো চলে আসলাম। তো একটু পরে আমি আচারটা বানাবো, কিন্তু তার আগে আমি স্নান করব, স্নান করে খাওয়া দাওয়াটা সেরে নেব। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখো, এই যে দেখো মুন্না আর মুন্নি কত বড় হয়ে গেছে। এবার আমি লঙ্কা আর লেবুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো লেবুর সাইজগুলো কত বড়, আর সেই জন্য আমাদের লেবু গাছটাকে যেই দেখে সেই বলে যে এগুলো নাকি কমলা লেবু। তো ফ্রেন্ডস, লেবুগুলো আমি সেদ্ধ করে আচারটা বানাবো। তো এখন আমি লেবুগুলো সেদ্ধ করতে দেবো।
Two hours later.
Friends, লেবুগুলো সেদ্ধ করা হয়ে গেছে, তো এগুলোকে এখন আমি নামাবো। তো আগে গ্যাসটা বন্ধ করে দিই, আমি এগুলোকে বাইরে নিয়ে যাই। এই যে দেখো লেবুগুলো কত সুন্দর হয়ে গেছে, বেশ নরম নরম হয়েছে।
এখন আমি একটা ফ্রেশ কাপড় দিয়ে লেবুগুলোকে মুছে নেব। আর দেখো লেবুগুলোর রংটাও কি সুন্দর চেঞ্জ হয়ে গেল। আমি কিন্তু সেদ্ধ করার সময় কিছুই দিইনি, এটা এমনিতেই হয়ে গেছে। এবার সব লেবুগুলোকে চার টুকরো করে কাটবো, কারণ বেশি টুকরো করলে ছোট হয়ে যাবে। দেখো লেবুগুলো থেকে কি রস বের হচ্ছে। তো রসটা বের হলেও কোনো ব্যাপার না, কারণ আচারটাতে শুধু লেবুর খোসাটা আর ভেতরের অংশটা দরকার।
তো লেবুগুলো তো কাটা হয়ে গেল, তো এখন আমি লঙ্কাগুলো কেটে দেবো এখানে। তো এই যে এবার আচারের জন্য জিরাটা ভালো করে ভেজে নেব, আর এই যে মেথি, তো এগুলো আগে ভালো করে ভেজে নিই। তো এবার আমি লেবুগুলোতে দেবো জিরা, জিরা গুঁড়ো, তারপর মেথি, লবণ আর হলুদ। তো এইগুলো দিয়ে মিক্সচার করব। এই যে মেথি, তারপর পরিমাণ মতো লবণ, তারপরে এই যে হলুদ।
তো লেবুগুলোতে মশলা, লবণ সব কিছু দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে এগুলোকে একটা বয়ামে রেখে দেব। এবার কড়াইতে অল্প তেল গরম করে আচারটাতে দিয়ে দেব।
তো তেলটা আমি গরম করলাম, তো এখন আমি এটাতে ঢেলে দেবো। তো তেলটা আর লেবুগুলোকে একটু ঝাঁকিয়ে নেব। আর তার তো ফ্রেন্ডস এই যে আচারটা একেবারে রেডি। তো আজকে তো আচারটা বানাতে বানাতে অনেক বেলা হয়ে গেল, আর রোদ্রটাও চলে গেছে। তো কালকে এটা রোদ্রে শুকোতে দেবো, তারপর এটা খাওয়ার জন্য একেবারে রেডি। তো আমার তো জিভে জল চলে আসছে, তো এখন এটা খাওয়া যাবে না, কালকে খাবো। তোমাদেরকে ভিতরের ভিউটা দেখাচ্ছি। তো ফ্রেন্ডস আজকের পুরো ভিডিওটা তোমাদেরকে আচার নিয়েই দেখালাম। তো ভিডিওটা রেসিপি টাইপের হয়ে গেল। তো আশা করছি তোমরা এই ভিডিও থেকে লেবুর আচার কী করে বানাতে হয় সেটা একটু হলেও শিখলে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আমার এরকম আরও daily Lifestyle ভিডিও দেখার জন্য। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।